আসসালামু আলাইকুম সবাইকে। আগে বলে রাখি, for the first time and the last time আমাকে এই বছরে এই লুকে দেখছেন, এরপরে হয়তো এরকম লুকে দেখবেন না এই বছরে। তো আজকে ভিডিওটা অনেকদিন পর বানাচ্ছি, বলতে গেলে পেজে অনেকদিন পর আসছে বা আমার ইউটিউব চ্যানেলে অনেকদিন পর আসছে। আসলে ভিডিওটা বানানোর একটা রিজন আছে, মানুষ কোনো কিছুই রিজন ছাড়া কোনো কিছু করে না। আজকে ভিডিওটাতে অনেক বেশি রিজন একটা আছে, সেটা হচ্ছে বন্ধুত্ব নিয়ে। বন্ধু কিংবা বন্ধুত্ব নিয়ে মানুষ যতটা ভাবে আসলে আমরা কি ততটা করতে পারি কিনা, বা মানুষ যেটা ভাবে বন্ধুত্ব নিয়ে সেটা আসলে কতটুকু সত্য আর কতটুকু যুক্তিযুক্ত, সেটা নিয়ে কথা বলবো। আর আজকে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, আশা করি শেষে একটা ইন্টারেস্টিং টপিক আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য ভিডিওটা আমি বানাচ্ছি। তো মূলত বন্ধুত্ব জিনিসটা শুরু হয় আমাদের ছোটোবেলা থেকেই। ছোটোবেলা বলতে আসলে আমাদের কাছে মনে হয় যে জিনিসটা সম্পর্ক আমাদের রক্তের সাথে হয় না, সেটা আসলে বন্ধুত্বের সম্পর্কের মাধ্যমে তৈরি হয়। আসলে বন্ধুত্ব জিনিসটা শুরু হয় স্কুল গণ্ডি থেকেই। স্কুল গণ্ডি আমরা স্কুল, কলেজ কিংবা ভার্সিটি লাইফে যেগুলো মানুষের সাথে আমরা মিশি, চলি, সে সকল মানুষের মধ্যে আমাদের মতের মিল যাদের সাথে থাকে তাদের সাথে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। ছোটোবেলাতে যখন আমরা স্কুলে যেতাম একসাথে, যে এলাকার মানুষগুলো ছিল, যেগুলো স্টুডেন্টগুলো ছিল, সব একসাথে যেতাম। আবার স্কুল কলেজে যেটা হতো, স্কুল কলেজে আমাদের মতামতের সাথে যাদের মিল হতো বা যাদের সাথে মিশতে পারতাম তাদের সাথে আমরা মিশতাম। ভার্সিটি লাইফে যেটা হয় সেটা হচ্ছে ফ্রেন্ডশিপটা বলতে গেলে সেরকমভাবে হয় না, বাট হয়, এমন বলবো না যে হয় না, ভার্সিটি লাইফেও ফ্রেন্ডশিপ হয়। কিছু কিছু সময় সেটা থাকে, কিছু কিছু সময় লংজিভিটি থাকে, কিছু কিছু সময় থাকে না, কিন্তু থাকে আর কি, মোটামুটি কথাবার্তা চলে আর কি। কিন্তু স্কুল কলেজে যে বন্ধুগুলো থাকে সেগুলোর মধ্যে এক ধরনের আলাদা একটা ভাব বলেন বা মনোভাব বলেন, যাদের সাথে একসাথে বড় হয়েছে, যাদের সাথে আমাদের মতামতের মিল আছে, তাদের সাথে কিন্তু একটা সুন্দর একটা সম্পর্ক থাকে এবং সম্পর্ক গড়ে ওঠে। আসলে বন্ধুত্বের কোনো এন্ড নাই, যে ফ্রেন্ড বলে না, যে F R I E N D, যার কোনো এন্ড নাই। হুম, এই বন্ধুত্ব জিনিসটা কখনো এন্ড হয় না। আমরা আগে ভাবতাম যে হয়তো বয়সের সিমিলারিটি যারা আছে তাদের সাথেই শুধুমাত্র বন্ধুত্ব সম্ভব, আসলে এটা না। সেটা আপনার বয়সে বড় সেও আপনার বন্ধু হতে পারে, অথবা আপনার বয়সে যে ছোট সেও কিন্তু আপনার বন্ধু হতে পারে। আমরা চাইলেও কিন্তু আমাদের সেই বন্ধুত্বটা টিকিয়েও রাখতে পারি। এখন বন্ধুত্ব টিকিয়ে রাখবো কী করে? বন্ধুত্ব টিকিয়ে রাখার জন্য অনেক রকম ব্যাপার আছে। সেটা হতে পারে আমাদের এক্সপেকটেশন, আমাদের কথাবার্তা, আমাদের চালচলন, আমাদের আগামী দিনগুলো কীভাবে চলবে তাদের সাথে, বা আগামী দিনগুলো তাদের সাথে আমি চলতে পারবো কি না, সেগুলোর ওপরেও কিন্তু ডিপেন্ড করে। প্লাস আমাদের মেন্টালিটির ওপরেও কিন্তু ডিপেন্ড করে। কারণ আমার মনে হয় মানুষ সময়ের সাথে পরিবর্তন হয়। যদি সে বন্ধুত্বর বন্ধুগুলো পরিবর্তন না হয় আমাদের মতো, তাহলে কিন্তু সে তাদের সাথে আমার মতামত যেমন মিল হবে না, তাদের সাথে আমাদের চলাফেরা যেমন মিল হবে না, ঠিক সেই সেভাবে আমরা কিন্তু তাদের সাথে চলতেও পারবো না। বন্ধুদের দরকার হয়। বন্ধুদের কখন দরকার হয়? সময়ের খাতিরে দরকার হয়, প্রয়োজনে দরকার হয়। সাপোজ একটা বন্ধু কোনো একটা টিকিট কাউন্টারে চাকরি করে, ঠিক যখন আমার টিকিট দরকার তখনই কিন্তু তার কথা আমার মনে হবে যে অমুক কিন্তু টিকিট কাউন্টারে চাকরি করে, ওর কাছে গেলে আমি কিন্তু টিকিট পাবো। আমার বন্ধু যদি পুলিশ অফিসার হয়, আমি যখন বিপদে পড়বো তখন কিন্তু বলবো তাকে যে বন্ধু আমার এরকম একটা সমস্যা হয়েছে, আমাকে একটু দেখ। আমার বন্ধু যদি ডাক্তার হয়, সে ডাক্তারের যখন দরকার হবে ঠিক সেই সময় কিন্তু আমি তাকে ফোন করব যে বন্ধু আমার এরকম সমস্যা হচ্ছে, একটু দেখ। স্কুল কলেজে বা ভার্সিটিতে যেটা হতো, আমরা একসাথে আড্ডা দিতাম, একসাথে গেম খেলতাম, একসাথে গান করতাম, একসাথে চলাফেরা করতাম, সবগুলো কিন্তু একসাথে হয়েছে। কিন্তু একটা সময়ের পরে আমরা কিন্তু সেগুলো পরিবর্তন লক্ষ্য করি। আমাদের কাছে কিছু কিছু সময় বন্ধুত্বের কোনো এক্সপেকটেশন থাকে না। কিছু কিছু সময় আমরা কিছু কিছু সময় নিঃস্বার্থভাবে বন্ধুত্ব পালন করি, আবার কিছু কিছু সময় স্বার্থের জন্য বন্ধুত্ব করা লাগে, কিছু কিছু সময় স্বার্থের জন্য বন্ধুর কাছে যাওয়া লাগে। তার মানে এই না তাকে আমি ডিসরেসপেক্ট করছি বা সেই বন্ধুত্বের প্রতি ডিসরেসপেক্ট করছি। আমাদের ফ্রেন্ড সার্কেলের সবাই আমাদেরকে সেমভাবে দেখবে না। আমার ক্লোজ ফ্রেন্ড আমাকে যেভাবে দেখবে, অন্য কোনো ফ্রেন্ড আমাকে সেভাবে নাও দেখতে পারে, অন্য ব্যাচমেট আমাকে সেভাবে নাও দেখতে পারে, অন্য কেউ আমাকে সেভাবে নাও কথা বলতে পারে। আমার ভুলগুলো যেমন আমার বন্ধুরাই ধরিয়ে দেবে, ঠিক আমার ভুলের সময় কিন্তু সে পাশেও থাকবে এবং কষ্টের সময়ও সে পাশে থাকবে, আমার সুখের সময়ও সে পাশেই থাকবে। তার মানে এই না যে আমি সবাইকে কাছে পাবো। কিছু কিছু সময় কিছু কিছু মানুষকে কাছে পাবো, কিছু কিছু সময় কিছু মানুষ আমাকে দূর থেকে সাহায্য করবে, আবার কিছু কিছু সময় কিছু কিছু বন্ধু আমার জন্য দোয়া করবে। সবাই তো আমার জন্য বসে থাকবে না কাজ করার জন্য, কেউ কেউ থাকবে, কেউ কেউ থাকবে না। এটাই রিয়ালিটি। আজকে অমুক আছে, কালকে অমুক নাও থাকতে পারে। তার মানে এই না সে এক সময় ছিল বা এখন নেই বলে সে আমার ভালো বন্ধু না। সেও আমার ভালো বন্ধু, হয়তো আমার ভালো চায়, হয়তো সময়ের প্রেক্ষিতে সে আমার সময় দিতে পারছে না। আপনি আপনার মা বাবার সাথেও কোনো এমন কোনো কথা আছে যেটা আপনি শেয়ার করতে পারবেন না, যেটা আপনার বন্ধুর সাথে পারবেন। তো আমি কিছু কিছু জায়গায় আমি ফেস করেছি, আমি আমার লাইফে অনেক কিছু আমার বন্ধুর সাথে শেয়ার করে আমি পরামর্শ নিয়ে আমি কিন্তু লাইফে এগিয়ে গিয়েছি। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার নিজের বন্ধুর থেকে বন্ধুত্ব থেকে বলছি। আমার বন্ধু দরকার, আমার আসলে বন্ধু প্রয়োজন, আমি বন্ধু ছাড়া চলতে পারি না, আমার বন্ধু লাগে এবং আগামীতেও লাগবে। বন্ধুত্ব জিনিসটা একটা পবিত্র সম্পর্ক। বন্ধুত্ব জিনিসটা একটা সুইচ ব্যাংকের মতো, যার কাছে সব কিছু আপনার সিক্রেটগুলো রাখা থাকে। আর আমার মনে হয় বন্ধু লাগে সবার লাইফে, আমার নিজেরও লাগে। আমি বন্ধু ছাড়া আমি চলতে পারবো না, আর এটাই ট্রু। ইভেন আমার ফ্রেন্ডরাও জানে যে আমি আমার তাদের ছাড়া চলতে পারবো না। একটা কথা বলতে পারি, আমি আমার গার্লফ্রেন্ড ছাড়াও চলতে পারবো, কিন্তু আমি আমার বন্ধু ছাড়া চলতে পারবো না। ভালো থাকবেন সবাই।